সারাদিন তো মাঠে খালি, তাই এখানে একটু জিরো। আমি বাড়ির দিকে যাই, যে আবার খানিকটা পরে বিকেল এসে তোর আবার বেঁধে দিয়ে দেবো।
থাক। বাহ, এ যে খুব সুন্দর গরু, এই গরুটা খা রে, চেহারা সুরত যে ভালো। সংসারে অশান্তি, টাকা পয়সাও নেই, বউটার হ্যাঁস হ্যাঁস খ্যাস খ্যাসানি আর ভালো লাগে না। সামনে কুরবানির ঈদ, এই গরুটাই কি চুরি করে নিয়ে যাব? জীবনে কোনোদিন চুরি করিনি, প্রথম চুরি করিয়াই ফেলি, যা আছে কপালে। কেউ নেই তো এ পাশে থেকে নেই দিন ভালো করে, কেউ নেই তো দেখছি তুমি এই যে ঘা দিয়ে আজকে রে। যাই হোক, বিসমিল্লাহ, চুরি করা গরু যাক 60-50 তো দেবে, আজ বাজারে দিলে আর বিক্রি করিয়ে দেবো। এ আসতে রকর ঠান্ডা হ। আস্তে বেশি দৌড়াদৌড়ি করিস না।
যাই, যে গরুটা দেখে আসি গে, মেলাক্ষণ বেঁধে আছি মাঠে, যে মাঠে আবার সরাই দিই গে। ওয়াল্লাহ, আমার সে গরু কই? ওয়াল্লাহ, আমার সে গরু কি ডানিয়ে গেল? আমি এখন কোন জায়গায় যাবো? ছেলে পিলে কি কবান, এই বেঁচেই তো আমার এখন ইট খরচ। এ গরু কোন গেল?
দুর্বল গরু দেখেছিস?
ভাই, গরু দেখে যাও।
না তো ভাই, আমরা এখন আসলাম ভাই।
এখন গরু কনে পাবো? তাহলে হাট মুখে যাই, যে গরুটা দেখি কি পাই কি। তোদের একটা হাট মুখে পাও।
না, এই গরুটাও তো ভালো লাগছে না, এ গরু ভালো লাগছে না, তো সামনে যে দেখি, এই গরু ভালো না, এই আর কি দেখ।
এ গরু ভালো না, এ কি দেখো?
চাচা, গরু কি বেচবা?
বেচার জন্যই তো নিয়ে আইলাম।
তা কত?
ও তুমি যত দুবা।
গরু তো ভালো না, গরু একখান খাটো বিচি দেখছি সবাই, তুমি তো বাজারে এক্ষুনি খেয়ে যাবা কর।
চুরি করা গরু ইয়ে কি করে বুঝলে?
চাচা, তুমি মনে মনে কি কিছু বলছো? গরু দুবে কেনা বলো না, আমি আরেকটা গরু দেখছি।
না কি আর ভাববো, তুমি গরু দাও, 50 দাও, 50 দিয়ে নিয়ে যাও।
না না, 50 দিলে আমার লস হয়ে যায়, তা 30 নিয়ে নে।
দাও, যা দুবা দাও।
ভাই ভাই, ওই গরুটা তো আমাদের।
ভাই, এই গরুটা আমার ভাই, এই আস্তে গাছে বেরিয়ে চাইলে আমি চুরি করে নাই ভাই, এই গরু আমার।
কি গাও তুমি চুরি কেন করো? ধর শালা ধর।
ধর, ধর।
থাক, ছেড়ে দে, মেলা মারা গেছে।
জীবনে প্রথমবার চুরি করতে এসে কি ঠাপটাই না খালাম, পিট সব টপ খাওয়াই দিয়েছে আমার। জীবনে আর চুরি করবো না, এ কাজ আর জীবনে করবো না আমি।